সুপ্রিয় এইচএসসি ব্যাচের সকল শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। তো ইতিমধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা অনেক কয়টা হয়ে গেল। তো এর পরবর্তী তোমাদের যে পরীক্ষা আইসিটি পরীক্ষা রয়েছে, তো আইসিটি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় আসতে পারে এমন কিছু এমসিকিউ নিয়ে আজকে হাজির হয়েছি। তো ক্লাসটি সকলে কন্টিনিউ করতে থাকো। তো তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায়ে যে এমসিকিউ গুলো রয়েছে, এক নম্বরে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশে কোনটির অবদান সবচেয়ে বেশি? এটার অ্যান্সার ঘ নাম্বার, কম্পিউটারের অবদান সবচেয়ে বেশি। টেলিযোগাযোগের মাধ্যমে সভা করাকে কি বলা হয়? টেলিকনফারেন্স বলা হয়। রোগী দূরে ডাক্তারের কাছ থেকে সেবা পেতে পারে কোনটির মাধ্যমে? এর অ্যান্সার ক নাম্বার, ভিডিও কনফারেন্সের মাধ্যমে। সাম্প্রতিক সময়ে কোনটির ব্যাপক প্রসার হয়েছে? এর অ্যান্সার খ নাম্বার, ইন্টারনেটের ব্যাপক প্রসার হয়েছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে কি বোঝায়? এর অ্যান্সার ক নাম্বার, তথ্য রাখা ও ব্যবহার করার প্রযুক্তি। তারপরে স্কাইপি বলতে কি বোঝায়? স্কাইপি বলতে ভিডিও চ্যাটিং ব্যবস্থার মাধ্যম। বর্তমান সময়ে আধুনিক সকল যোগাযোগ ও সম্প্রচার ব্যবস্থায় মূলত কি নির্ভর? ক নাম্বার, স্যাটেলাইট নির্ভর। টেলিভিশন একটি খ নাম্বার একমুখী যোগাযোগ ব্যবস্থা। কোন প্রযুক্তি ব্যবহার করে ভিন্ন স্থানে থেকেও মিটিং করার কাজ সম্পন্ন করা যায়? এটার অ্যান্সার গ নাম্বার, টেলিকনফারেন্সিং ব্যবহার করে। 10-এ কোনটি আবিষ্কারের ফলে যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতি হয়? কম্পিউটার ব্যবহারের। তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তির হচ্ছে হলো ক নাম্বার, অপচয় কমায়। এরপর আসছে বিশ্বগ্রামের ধারণা। বিশ্বগ্রাম ধারণার প্রবক্তা কে? এটার অ্যান্সার ক নাম্বার, মার্শাল ম্যাকলুহান। ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে কর্মসংস্থানের সুযোগকে কি বলা হয়? তো ঘরে বসে কর্মস্থানকে ঘ নাম্বার আউটসোর্সিং বলা হয়, অর্থাৎ ফ্রিল্যান্সিং। তারপরে ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং হলো গ নাম্বার, স্বাধীনভাবে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে কাজ করা। গ্লোবাল ভিলেজ প্রতিষ্ঠাতার ক্ষেত্রে নিচের কোন উপাদানটির ভূমিকা সবচেয়ে বেশি? ক নাম্বার অ্যান্সার ইন্টারনেট। বিশ্বগ্রাম ধারণার সাথে কোন বিষয়টি বিশেষভাবে সম্পৃক্ত? এর অ্যান্সার খ নাম্বার, ইন্টারনেট সুবিধার ব্যাপক প্রসার। তারপরে কোন বিজ্ঞাপন বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে হলে কি করতে হবে? কোনো বিজ্ঞাপন বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে হলে গ নাম্বার ওয়েবসাইটে দিতে হবে। হারবার্ট মার্শাল ম্যাকলুহান নিচের কোন দেশটির অধিবাসী ছিলেন? ঘ নাম্বার কানাডার। বিশ্বগ্রামের মেরুদণ্ড কোনটি? বিশ্বগ্রামের মেরুদণ্ড গ নাম্বার কানেক্টিভিটি। কোনটির মাধ্যমে এক দেশ অন্য দেশের লোকের সাথে ভিডিও চ্যাট করতে পারে? ক নাম্বার স্কাইপের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ব্যবসায় বাণিজ্য করাকে বলা হয় ঘ নাম্বার ই কমার্স। 22-এ www.
khanacademy.org কি সংক্রান্ত ওয়েবসাইট? এটা হচ্ছিল তোমাদের ঘ নাম্বার শিক্ষা সংক্রান্ত ওয়েবসাইট। আউটসোর্সিং কি? আউটসোর্সিং হচ্ছিল খ নাম্বার ইন্টারনেট ভিত্তিক কাজ। কোনটির কল্যাণে ঘরে বসে বিশ্বকে হাতের মুঠোয় পাওয়া যাচ্ছে? ক নাম্বার ইন্টারনেটের মাধ্যমে। দূরবর্তী কম্পিউটার কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করার সময় কোনটি থাকা প্রয়োজন? ক নাম্বার ইন্টারনেট থাকা প্রয়োজন। তারপর 26-এ বহুল ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম কোনটি? এর আনসার ক নাম্বার ফেসবুক। তারপরে কোন দেশের অর্থনীতিকে চাকাকে বেগবান করার ক্ষেত্রে নিচের কোন নতুন মাত্রা যুক্ত করেছে? খ নাম্বার আউটসোর্সিং। অর্থ প্রেরণ ও গ্রহণের ক্ষেত্রে নিচের কোনটি নির্ভরযোগ্য মাধ্যমে পরিণত হয়েছে? ক নাম্বার মোবাইল ব্যাংকিং। ই কমার্সের আওতাভুক্ত নয়, এর গ নাম্বার অ্যান্সার লেনদেন। লেনদেন ই কমার্সের আওতাভুক্ত নয়। প্লেজিয়ারিজম কোন অপরাধের সাথে জড়িত? ক নাম্বার অন্যের লেখা চুরি। অনুমতি ব্যতীত কোনো কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে কম্পিউটার ব্যবহার করাকে কি বলে? হ্যাকিং। কোনটি আউটসোর্সিং এর মার্কেট প্লেস? আউটসোর্সিং এর মার্কেট প্লেস ওডেক্স। কোন উপাদানটি গ্লোবাল ভিলেজের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ? গ্লোবাল ভিলেজের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ইন্টারনেট। ইন্টারনেটের মাধ্যমে ব্যবসা পরিচালনা করাকে খ নাম্বার ই কমার্স বলে। তারপরে ভার্চুয়াল রিয়েলিটি থেকে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা উদ্দীপ্তকারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে কি বলে? ক নাম্বার ভার্চুয়াল রিয়েলিটি। কোন তত্ত্বের উপর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত হয়? খ নাম্বার সিমুলেশন তত্ত্ব। ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য কোনটি? ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য হলো কাল্পনিক জগতে বিচরণ। ভার্চুয়াল রিয়েলিটির জন্য হাতে যে জিনিসটি পরতে হয় তা হলো খ নাম্বার ডাটা গ্লোভস। তারপরে সাধারণ ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশ হলো, এর আনসার গ নাম্বার ত্রিমাত্রিক। কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? এর আনসার খ নাম্বার ভার্চুয়াল রিয়েলিটি। কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয়? ক নাম্বার ত্রিমাত্রিক সিমুলেশন, অর্থাৎ 3D simulation. Simulation যখন কোনো কিছু শারীরিক উপস্থিতির আবহ প্রদান করা হয় তখন তাকে কি বলে? ঘ নাম্বার ভার্চুয়াল রিয়েলিটি। নিচের কোনটি ভার্চুয়াল রিয়েলিটি তৈরি করে? এর আনসার খ নাম্বার কৃত্রিমভাবে বাস্তব জগৎ। ভার্চুয়াল রিয়েলিটিতে ছবিগুলোকে জীবন্ত দেখানোর জন্য কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? ক নাম্বার ত্রিমাত্রিক। ভার্চুয়াল রিয়েলিটির সাহায্যে সামরিক প্রশিক্ষণের সময় খ নাম্বার প্রাণহানির কোনো আশঙ্কা থাকে না। তারপরে কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম উপায়ে মানুষের চিন্তা ভাবনাগুলোকে কম্পিউটারের মধ্যে রূপ দেওয়াকে কি বলে? খ নাম্বার কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা সংযোজন করা হয়েছে কোন প্রজন্মের কম্পিউটারে? ক নাম্বার পঞ্চম প্রজন্মের কম্পিউটার। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হতো? এর আনসার গ নাম্বার রোবোটিক্সে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটির সাথে সর্বপ্রথম সকলকে পরিচয় করিয়ে দেন কে? গ নাম্বার জন মেকার্টি। এক্সপার্ট সিস্টেম কি? এক্সপার্ট সিস্টেম ক নাম্বার অ্যাপ্লিকেশন। নিচের কোনটি কম্পিউটার নেই? কম্পিউটার নেই এখানে ক নাম্বার নিজস্ব বুদ্ধি, কম্পিউটার নেই।
রোবোটিক্স কি? রোবোটিক্সের অ্যান্সার ক নাম্বার রোবট বিজ্ঞান। নিচের কোনটি রোবট শব্দের অর্থ প্রকাশ করে? গ নাম্বার যন্ত্রমানব। নিজস্ব বুদ্ধিমত্তা নেই কোনটির? নিজস্ব বুদ্ধিমত্তা নেই রোবটের। অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? ক নাম্বার রোবোটিক্সে। কোনটি রোবটের ব্যবহার? রোবটের ব্যবহার ক নাম্বার জটিল সার্জারি চিকিৎসায়। রোবোটিক্সের সাধারণ বিষয়গুলো কোনটি? রোবোটিক্সের সাধারণ বিষয়গুলো হলো ক নাম্বার কৃত্রিম বুদ্ধিমত্তা, ইঞ্জিনিয়ারিং, মনোবিদ্যা। রোবট শব্দটি মূলত কোন ভাষা শব্দ থেকে এসেছে? গ নাম্বার স্লাভিক। তারপর যুক্তরাষ্ট্রের নাসা কর্তৃক মঙ্গল গ্রহে পাঠানো রোবটটির নাম কি? ক নাম্বার কিউরিসিটি। কোন সায়েন্স ফিকশন রাউটার সর্বপ্রথম রোবোটিক্স শব্দটি ব্যবহার করেন? এর আনসার খ নাম্বার আইজাক অসিমভ। তারপর মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? ক নাম্বার রোবোটিক্স। কোন পদ্ধতিতে অ্যাকচুয়েটর ব্যবহার হয়? গ নাম্বার রোবোটিক্সে। এরপরে ক্রয় সার্জারিতে নিচের কোনটি ক্রয় শব্দের অর্থ প্রকাশ করে? ঘ নাম্বার বরফের মতো ঠান্ডা। অত্যাধিক ঠান্ডায় অস্বাভাবিক বা রোগাক্রান্ত টিস্যুর উপর নিচের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়? ক্রয় সার্জারি, খ নাম্বার। তারপরে কত তাপমাত্রায় ক্রয় সার্জারি সেলগুলোকে ধ্বংস করার কাজ করে? এটা হলো -41 ডিগ্রি সেলসিয়াসে। কোনটি ক্রয় সার্জারির সাথে সম্পর্কিত? ক্রয় সার্জারির সাথে সম্পর্কিত এখানে গ নাম্বার নাইট্রোজেন। নিচের কোন রোগের জন্য ক্রয় সার্জারি ব্যবহৃত হয়? ক নাম্বার চর্মরোগের জন্য। কোন টিউমারকে অতিরিক্ত ঠান্ডা তাপমাত্রায় গলানো হয় কোন সার্জিক্যাল পদ্ধতির মাধ্যমে? গ নাম্বার ক্রয় সার্জারি। ক্রয় সার্জারি ব্যবহৃত হয় ঘ নাম্বার সিলভার ক্যান্সারে। ক্রয়প্রব বলতে কি বোঝায়? ক্রয়প্রব বলতে ঘ নাম্বার ক্রয় সার্জারিতে ব্যবহৃত পেন্সিলের মতো যন্ত্র। ক্রয় সার্জারিতে এমআরআই ব্যবহার করা হয় কেন? খ নাম্বার আক্রান্ত কোষের সঠিক অবস্থান নির্ণয়ের জন্য। ক্রয় সার্জারিতে ব্যবহৃত যন্ত্রপাতি, উপাদান ও বিপণনে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? ঘ নাম্বার তথ্য প্রযুক্তি। ক্রয় সার্জারি নাইট্রোজেন কোন অবস্থা প্রয়োগ করা হয়? নাইট্রোজেন ঘ নাম্বার তরল অবস্থা। তারপরে মহাকাশ অভিযান, কিউরিসিটি নামক মহাকাশ অভিযান কোন গ্রহে পাঠানো হয়েছিল? ক নাম্বার অ্যান্সার মঙ্গল গ্রহে। কোন স্পেস স্টেশন স্থাপিত হয়েছে? ঘ নাম্বার পৃথিবীর কক্ষপথে। চন্দ্রে অবতরণকারী প্রথম মানুষীয় মহাকাশযানের নাম কি? ক নাম্বার অ্যাপোলো 11। ক্যাড বলতে কি বোঝায়? ক্যাড বলতে কম্পিউটার এইডেড ডিজাইন। গ নাম্বার কোনটি নতুন পণ্যের ডিজাইন তৈরিতে প্রয়োজন? ক নাম্বার ক্যাড। নিচের কোনটি আইসিটি আইটির পার্থক্য বৈশিষ্ট্য নির্দেশক? ঘ নাম্বার টেলি যোগাযোগ নির্ভর। বায়োমেট্রিক্স ইনফরমেটিক্স কোন ক্ষেত্রে বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যবহৃত হয়? গ নাম্বার নিরাপত্তা ক্ষেত্রে। মানুষ ইউনিক হিসেবে শনাক্তকরণ প্রযুক্তি হলো বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স পদ্ধতি হলো ঘ নাম্বার ফিঙ্গার বায়োলজিক্যাল ডেটা। তথ্য প্রযুক্তির সাহায্যে মানুষের শারীরিক বৈশিষ্ট্য চিহ্নিত করে শনাক্ত করাকে কি বলে? ক নাম্বার বায়োমেট্রিক্স। কোন প্রযুক্তির সাহায্যে মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়? খ নাম্বার বায়োমেট্রিক্স। কোনটির সাহায্যে বায়োমেট্রিক্স ব্যবহৃত হয়? ক নাম্বার সেন্সর। তথ্য প্রযুক্তির সাহায্যে জৈব রসায়ন ব্যবহার করে জীবের সমস্যা সমাধান তাকে বায়ো ইনফরমেটিক্স বলা হয়।
মোবাইল সিম ক্রয়ে কোন প্রযুক্তি গ্রাহককে সহায়তা করে? ক নাম্বার বায়োমেট্রিক্স। কম্পিউটারের মধ্যে জৈব তথ্য নিয়ে গবেষণা করাকে কি বলা হয়? ক নাম্বার ড্রাই ল্যাব। কোনটি বায়ো ইনফরমেটিক্সের বৈশিষ্ট্য? খ নাম্বার জৈব ডেটার সমাহার। কোনটি বায়ো ইনফরমেটিক্সের মূল উদ্দেশ্য? গ নাম্বার জীববিদ্যার তথ্যমালা সংরক্ষণ করা। ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য কোনটি ব্যবহৃত হয়? বায়োমেট্রিক্স। জিন ফাইন্ডিং গবেষণায় কি ব্যবহৃত হয়? খ নাম্বার বায়ো ইনফরমেটিক্স। তারপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কোন পদ্ধতি ক্যান্সারের কারণে নির্ণয়ের গবেষণার কাজে ব্যবহৃত হয়? ঘ নাম্বার জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জিএমও বলতে কি বোঝায়? জিএমও বলতে জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম। কোন কিসের মাধ্যমে ডিএনএ সমূহ প্রাণীর কোষের নিউক্লিয়াসে প্রবেশ করানো হয়? গ নাম্বার মাইক্রো ইনজেকশন। কোনটির মাধ্যমে বিভিন্ন রকম হরমোন তৈরি করা সম্ভব হচ্ছে? ঘ নাম্বার জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে। কোন পদ্ধতি পাউরুটিতে ব্যবহৃত ইস্ট তৈরিতে ব্যবহৃত হয়? খ নাম্বার জেনেটিক ইঞ্জিনিয়ারিং। কোনটি জীবদেহ পরিবর্তন আনার জন্য প্রয়োজন? খ নাম্বার জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো এরপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বাণিজ্যিকভাবে কোন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে? ঘ নাম্বার কৃষিক্ষেত্রে। একটি নির্দিষ্ট জিন বহনকারী কোনো জীব থেকে ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তর কৌশলকে কি বলে? গ নাম্বার জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ট্রান্সজেনিক উদ্ভিদ ও প্রাণী সৃষ্টিতে কোনটি কাজ করে? Genetic engineering. নিচের কোনটি জীবদেহে ব্যবহৃত বিভাজন একক বৈশিষ্ট্য নির্দেশক? গ নাম্বার জিন। যে কৌশল অবলম্বন করে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এক জীবের অন্য কোষ অন্য জীবে রূপান্তর করা হয়, স্থানান্তর করা হয়, তাকে ঘ নাম্বার রিকম্বিনেন্ট ডিএনএ বলে। সাধারণত ডিএনএ অণু ছাড়া ব্যাকটেরিয়ার দেহে অতিরিক্ত স্বয়ংক্রিয় বৃত্তাকার যে ডিএনএ থাকে তাকে কি বলে? ক নাম্বার প্লাজমিড। তো বন্ধুরা, এই ছিল তোমাদের এইচএসসির আইসিটি এর প্রথম চ্যাপ্টারের 100টি গুরুত্বপূর্ণ এমসিকিউ। দেখা হবে আবার দ্বিতীয় কোনো ভিডিওতে অথবা দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।